মহাশূন্য, ছায়াপথের ঘূর্ণন, অনন্ত আকাশে ভাসমানরত লক্ষ কোটি গ্রহ নক্ষত্রের মধ্যে ক্ষুদ্র একটি নীল গ্রহ, পৃথিবী। আমি এখানে কেন? এই জীবন, এই জন্ম, সবকিছুরই কি কোনো গভীর উদ্দেশ্য আছে, নাকি সবকিছুই শুধু এক আকস্মিক ঘটনা? হাজার বছর ধরে দার্শনিক, ঋষি, বিজ্ঞানী, অসংখ্য মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই নিজেকে খুঁজেছেন। আজ একসাথে খুঁজব সেই উত্তর। দুনিয়ার সব সভ্যতা এক প্রশ্ন দিয়ে শুরু হয়েছিল, আমি কে? বেদ বলে, যে নিজেকে জানে সেই সব জানে। সক্রেটিস বলেছিলেন, নো দাইসেলফ। বৌদ্ধ দর্শন বলে, নিজের মনকে জানো, তাহলেই পথ খুঁজে পাবে। মানুষ কেন এত জানতে চেয়েছে? কারণ এই প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে জীবনের মূল উদ্দেশ্য। অনেকেই ভাবে জীবনের উদ্দেশ্য আগেই লেখা থাকে, কিন্তু সত্য হল, উদ্দেশ্য জন্মগত নয়, জাগ্রত হয়। যখন তুমি নিজের শক্তি, দুর্বলতা, অনুভূতি, ব্যথা, স্বপ্ন সবকিছু সামনাসামনি দেখবে, তখন উদ্দেশ্য তোমার সামনে নিজেই প্রকাশিত হবে। প্রতিটি মানুষের মধ্যে রয়েছে তিনটে স্তরের সম্ভাবনা। প্রথম, জন্মগত প্রতিভা, যে কাজ করে তুমি সময়ের হিসাব ভুলে যাও। দ্বিতীয়, অনুভূতির শক্তি, যে ব্যথা তুমি পেয়েছ তা তোমাকে গভীরভাবে বদলে দিয়েছে। তৃতীয়, অবদান রাখার ইচ্ছে, তুমি কি দিয়ে পৃথিবীকে একটু ভালো করতে চাও। হ্যাঁ, উদ্দেশ্য এই তিনটির মিলনেই তৈরি হয়। বিশ্বাস করো বা না করো, মানুষের জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য জন্ম নেয় তার সবচেয়ে বড় ব্যথা থেকে। কেউ হতাশা জয় করে হয়ে ওঠে মানুষকে অনুপ্রাণিত করার আলো। কেউ দারিদ্র্য থেকে উঠে সম্পূর্ণ সমাজকে এগিয়ে নিয়ে যায়। কেউ সম্পর্কের ভাঙন থেকে শিখে ফেলে প্রেমের অর্থ। তুমি যে দুঃখ পেয়েছ তা তোমার উদ্দেশ্যকে গড়ার প্রথম শিক্ষক। বৈদিক দর্শন বলে, তুমি শরীর ন, তুমি নাম ন, তুমি সেই চেতনা যা সব কিছুর সাক্ষী। এই উপলব্ধি জন্মায় যখন তুমি এক মুহূর্তের জন্য বাইরের দুনিয়া থামিয়ে নিজের মনকে দেখতে শেখো। তখন বোঝা যায়, জীবনের উদ্দেশ্য শুধু বাহিরে কিছু অর্জন নয়, উদ্দেশ্য হল নিজেকে আবিষ্কার করা। এই উপলব্ধিকেই বলা হয় মোক্ষ, চেতনার মুক্তি, অন্তর্দৃষ্টির জাগরণ।
তুমি এই পৃথিবীতে আসনি শুধু নিজের জন্য, তুমি আসনি শুধু ভোগের জন্য, তুমি এসেছ অবদান রাখার জন্য। এই অবদান তিন রকম হতে পারে: কাজ দিয়ে, জ্ঞান দিয়ে, ভালোবাসা দিয়ে। তুমি পৃথিবীকে কি দেবে? এই প্রশ্নটাই জীবনের দ্বিতীয় উদ্দেশ্য। স্টেপ ওয়ান, লেখো কি করলে তুমি সবচেয়ে শান্তি খুঁজে পাও। স্টেপ টু, তোমার সবচেয়ে বড় ব্যথা লিখে সেটিকে দেখো। স্টেপ থ্রি, তোমার শক্তি চিহ্নিত করো। স্টেপ ফোর, পৃথিবীকে তুমি কি দিতে চাও। স্টেপ ফাইভ, পাঁচ বছর পরে তুমি কেমন মানুষ হতে চাও। এই পাঁচটি স্টেপই নিজের উদ্দেশ্যের দরজা খুলে দেয়। যে উদ্দেশ্য শুধু মনে থাকে সেটা স্বপ্ন, যে উদ্দেশ্য কর্মে নামে সেটা পথ। প্রতিদিন তিরিশ মিনিট নিজের উদ্দেশ্যের দিকে একটি ছোট পদক্ষেপ নাও, দেখবে জীবন বদলে যেতে শুরু করেছে। জীবনের উদ্দেশ্য বড় কিছু নয়, এটি অদৃশ্য কোনো রহস্যও নয়। এটি খুব ছোট একটা আলো যা তোমার ভিতরে সব সময় জ্বলছে। যেদিন তুমি সেই আলোটিকে চিনতে পারবে, সেদিন তুমি জানবে why am I here. আপনার মতামতটি নিচে কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে অনুপ্রাণিত করুন। ধন্যবাদ।